জয় মা তারা। না, আজকে এরকম কথা বললাম বলে সবাই চমকে যাবেন না। আজকে একটা বিশেষ দিন, কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা মানে মা তারার পুজো। দশ মহাবিদ্যার প্রথম বিদ্যা হচ্ছে কালী, দ্বিতীয় বিদ্যা হচ্ছে তারা। তারা হচ্ছেন যিনি অঘটন প্রটিয়সী, যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। চতুর্ভুজা, যার হাতে নীলপদ্ম আছে, কর্তার আছে, কর্তার হচ্ছে একটা বিশেষ ধরনের আহ যুদ্ধাস্ত্র, এবং যার হাতে খড়গ আছে, নরকটি আছে। তা সেই অতি ভীমা কালীর সঙ্গে তারার কোনো মিল নেই কিন্তু। আহ তারা হচ্ছেন খর্বাকৃতি, বেঁটে, লম্বোদরা, পেটটা মোটা, তাই তো এরকম হচ্ছে। নাগ যজ্ঞোপবীত আছে যার, এরকম হচ্ছে মাথা, মাথায় পিঙ্গল জটা, এরকম হচ্ছে মা তারার মূর্তি। তো কৌশিকী অমাবস্যা, কৌশিকী কে জানেন? মা আদ্যাশক্তি মহামায়ার শরীর থেকে কৃষ্ণবর্ণের কোষ বেরিয়ে গেছিল, দিয়ে এক দেবীর সৃষ্টি হয়েছিল, তিনি কৌশিকী। কোষ থেকে সৃষ্টি হয়েছিল বলে তার নাম কৌশিকী। যিনি আহ মার্কণ্ড পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী অনুসারে যিনি শুম্ভ নিশুম্ভ বধ করেছিলেন, অশুভের পরাজয় হয়েছিল। তো তার আবির্ভাব হচ্ছে এই কৌশিকী অমাবস্যায়। আর মা তারার সেই ব্রহ্মময়ী শিলামূর্তির উদ্ভব হয়েছিল এই কৌশিকী অমাবস্যায়। বশিষ্ঠদেব সিদ্ধি লাভ করেছিলেন কৌশিক অমাবস্যায়, সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন বা এই অমাবস্যায়। আর মনে করা হয় এই কৌশিক অমাবস্যা তন্ত্র অনুযায়ী একটা বিশেষ অমাবস্যা। এই দিন সাধক সেই গোপন সূত্র অনুসারে, তন্ত্রের গোপন সূত্র অনুসারে পজিটিভ নেগেটিভ দুটো সিদ্ধি লাভ করতে পারেন। এবং বহু তান্ত্রিক ক্রিয়া পার্বণ, বিশেষ করে tarapith, শক্তিপীঠ, সেখানে কিন্তু একদম ঢল নামে মানুষের, সকলে এই কৌশিকী অমাবস্যায় পুজো দিতে যান। দেখুন, কৌশিকী অমাবস্যা প্রতিদিন মাকে, মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য বিশেষ কোনো দিন নেই, প্রতিটা দিনেই মায়ের আশীর্বাদ পাওয়া যায়। প্রত্যেকে মা যা চান, মা ওই মন্দিরে মূর্তি হয়ে বসে আছেন, আমাদের পুজো গ্রহণ করছেন। আমরা দিনে দিনে শক্তিহীন হয়ে পড়ছি, আমরা কাঁদছি, আমরা চোখের জল ফেলছি, এটা কিন্তু আমাদের শক্তি পুজোর লক্ষণ নয়। ভারতবর্ষের মানুষ শক্তি পুজো করে, শক্তিমান হয়ে উঠি, লড়াই করব, মুখের উপর না বলবো। প্রতি প্রতিকূল পরিস্থিতির সঙ্গে, প্রতিকূল পরিস্থিতি হচ্ছে মায়ের হাতের সেই কাটামুন্ডের অসুর, তাকে কর্তন করে এগোবো, তবেই তো শক্তি পাবো। এটাই হোক, দেখা যাচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।